হ্যালো বন্ধুরা, good evening, welcome to my new vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমার কোলে রয়েছে আমার ছেলে, আমার সঙ্গে রয়েছে আমার বোন, বোনের মেয়ে, আমার মামি, সবাই আমরা মোটামুটি রেডি। আমরা চলে এসেছি এবার ঘাটের ধারে। আমরা সদরঘাট পেরিয়ে যাব একটু জিয়াগঞ্জে। আসলে হঠাৎ করেই বোনেরা এসেছে, সেই জন্য সবাই মিলে প্ল্যান করেছি আজকে একটু ঘুরতে যাব, তার সঙ্গে ছোটোখাটো একটু শপিংও হয়ে যাবে। আমরা সদরঘাট পেরিয়ে চলে এসেছি জিয়াগঞ্জের সদরঘাটে। এখানে আমরা ঘাট ভাড়াটা দিয়ে চলে যাব টোটো ধরতে, টোটো স্ট্যান্ডে। টোটো করে আমরা পৌঁছে গেছি এম বাজারে। জানি না কেন হাজার মানে বহরমপুর যাই বা লালবাগ যাই, যেখানেই যাই না কেন, এই আমাদের জিয়াগঞ্জের এম বাজারে আমার না আসলেই নয়। এখানকার জামা কাপড়ের কোয়ালিটি যেমনই হোক, কেন জানি না এখানকার কালেকশান আমার ভীষণ ভালো লাগে। এমনকি আমার যেন মনটা বেশ শান্তি পায় এখানে কিছু শপিং করে। যদিও এবার আমি শপিং করতে এসে বেশি কিছু নিইনি, শুধু নিজের জন্য নিয়ে নিয়েছিলাম একটা লং স্কার্ট, যেটা দেখতেই পাচ্ছ হাতে ঝুলছে। আর একটা টপ খুঁজছিলাম, কিন্তু শেষমেশ পছন্দ মতো টপটা পাইনি। অবশেষে একটা ওই সেম কালারেরই টপ নিয়ে নিয়েছিলাম। আর যেটার জন্য আমি আসলে গিয়েছিলাম সেটা হচ্ছে আমার ছেলের কিছু কালেকশান দেখতে। তো বিশালে, বহরমপুরের বিশালের থেকে এখানকার কালেকশান ছিল মোটামুটি, দামটাও একটু হাই ছিল, তবে মোটের ওপর বেশ ভালোই লাগছিল। তো আমি আমার ছেলের জন্য বেশি কিছু এখান থেকে নিইনি, নিয়েছিলাম দুটো শার্ট। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। পাশেই ছিল মোড়, কিছু খাবার দাবার কেনার ছিল সেখান থেকে, সেই জন্য মামিকে বললাম চলো একটু এখানেই ঢোকা যাক। এমবাজার থেকে বেরিয়ে আমরা ঢুকে পড়েছিলাম মোড়ে। সেখানে ঢুকে তো এক অশান্তি, আমার ছেলে দেখে ফেলেছিল খেজুরের কৌটো। ও আবার খেজুর খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য সে যে কী অবস্থা তোমাদের বলে বোঝাতে পারবো না, তাকে একদম ধরে রাখা যায় না, সে খেজুর খাবি। কিন্তু সেই খেজুরের কৌটোর দাম ছিল বিশাল হাই। খেজুর ছাড়াও এখান থেকে বেশ অনেক খাবার দাবার নেওয়া হয়েছিল, সেটা তোমরা আগেই একটা রিলস ভিডিওতে দেখতে পেয়েছো। আমি আমার বোনের মেয়েকে দিয়ে সেই রিলস ভিডিওটা বানিয়েছিলাম। আসলে এখানে এক জায়গায় ভ্যারাইটিস টাইপের খাবার পাওয়া যায়, তো সেই জন্য এখানে আসা। সেখান থেকে বেরিয়ে আমরা সবাই একটু চলে এসেছিলাম আমুলের ক্যাফেতে। ক্যাফেতে এসে কী খাবো কী খাবো সেই এক সমস্যা, রেস্টুরেন্টে যাই আর ক্যাফেতে যাই, গিয়ে আমি আর বুঝতে। এখানে এসে তো আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিল, ও কোনোভাবেই ওকে আমি ধরে রাখতে পারছিলাম না, শেষে ও টেবিলের ওপর উঠে পড়েছিল। তারপরে আমরা অর্ডার করে ফেলেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, এটা ছিল চিকেন সিক্সটি ফাইভ, মানে ওই চিকেন পকোড়া টাইপের আর কি। আর অর্ডার করেছিলাম পিৎজা। পিৎজাটা এখানকার সত্যি দুর্দান্ত। আমি বহরমপুরে পিৎজা হাটের পিৎজা খেয়েছি, এখানকার তুলনায় সেটা কিছুই না, কিন্তু এখানকার পিৎজাটা সত্যিই দুর্দান্ত। তো সবাই মিলে একটা খাবো বলে একটা ফ্যামিলি পিৎজা অর্ডার করেছিলাম।
আমরা বড়রা সকলে পিৎজা খেয়েছিলাম, আর ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাকচুয়ালি অর্ডার করা হয়েছিল আমার বোনের মেয়ে রাহির জন্য আর আমার ছেলের জন্য। তো ছেলে টুকটাক খেয়েছিল। খাওয়া দাওয়া শেষে বেলুন কিনে বাচ্চাদের জন্য আমরা ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হবে আবার একটি পরের ভ্লগে। ও হ্যাঁ, তোমরা অবশ্যই জানিও আমার ভ্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।